রিসেন্টলি google android ব্যবহারকারীদের জন্য একটা গুরুত্বপূর্ণ সতর্কবার্তা দিয়েছে, কারণ নতুন এক ধরনের ভয়ঙ্কর মালওয়্যার ধরা পড়েছে যার নাম আর্কেন র্যাট, মানে রিমোট অ্যাক্সেস ট্রোজান। সহজ কথায় বললে এই virus ঢুকলে আপনার ফোনটা আর পুরোপুরি আপনার নিয়ন্ত্রণে থাকে না। এই সতর্কতাটা এসেছে গুগলের পক্ষ থেকে, আর গবেষণাটা করেছে মোবাইল security ফার্ম জিম্পেরিয়াম। তারা বলছে এই ম্যালওয়্যার ইতিমধ্যে একশো তেতাল্লিশটা দেশে ছড়িয়ে পড়েছে আর বাংলাদেশেও এর প্রভাব দেখা গেছে। এখন প্রশ্ন হচ্ছে এই virus টা আসলে কি করে? আপনি যদি ভুল করে এই ম্যালওয়্যার install করেন তাহলে এটি চুপচাপ আপনার ফোনের ভেতরে ঢুকে পড়ে, এরপর আপনার S M S, call log, contact list, location সবকিছু কপি করতে পারে। এই virus আপনার ফোনের মাইক্রোফোন চালু করে অডিও রেকর্ড করতে পারে, ক্যামেরা দিয়ে ছবি নিতে পারে, এমনকি আপনার google অ্যাকাউন্ট সম্পর্কিত তথ্য সংগ্রহ করতে পারে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো যে ব্যক্তি এই ম্যালওয়্যার কন্ট্রোল করছে সে দূর থেকে আপনার ফোনে কল দিতে পারে, ফ্ল্যাশ লাইট অন করতে পারে, স্ক্রিনে মেসেজ দেখাতে পারে, এমনকি ফোনের ফাইল বা স্টোরেজ সম্পূর্ণ মুছে ফেলতে পারে। মানে ফোনটা আপনার হাতে থাকলেও নিয়ন্ত্রণ থাকবে অন্য কারো হাতে। এটা কোনো সিনেমার মতো হ্যাকিং না, এটা ছড়াচ্ছে খুব সাধারণ একটা উপায়ে, লোভ দেখিয়ে। টেলিগ্রাম, ডিসকর্ড বা ফাইল শেয়ারিং সাইটে জনপ্রিয় অ্যাপের নাম ব্যবহার করে বলা হচ্ছে এই নিন premium app free, mod version, extra feature unlock. আপনি লিঙ্কে ক্লিক করলেন, অ্যাপ install করলেন, ব্যাস কাজ শেষ। google পরিষ্কার করে জানিয়েছে এই ম্যালওয়্যার google প্লে স্টোরে নেই, অর্থাৎ প্লে স্টোর থেকে অ্যাপ ডাউনলোড করলে আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। যেসব ফোনে প্লে প্রোটেক্ট চালু আছে সেখানে google স্বয়ংক্রিয়ভাবে এমন অ্যাপ ধরার চেষ্টা করছে। তবুও সমস্যা পুরো শেষ হয়নি, কারণ হ্যাকাররা খুব দ্রুত নতুন ভার্সন বানাচ্ছে, সার্ভার বদলাচ্ছে, ফলে এই হুমকি এখনো চলমান। তাহলে আপনি কি করবেন? খুব সিম্পল কিছু নিয়ম মানলেই ঝুঁকি অনেক কমে যাবে। অজানা ওয়েবসাইট বা টেলিগ্রাম লিঙ্ক থেকে কখনো কোনো অ্যাপ install করবেন না। ফোনে প্লে প্রোটেক্ট চালু রাখুন এবং নিয়মিত সিস্টেম আপডেট দিন। মনে রাখবেন, আপনার ফোনে থাকা ডাটা শুধু ছবি বা ভিডিও না, এটা আপনার পরিচয়, আপনার ব্যাংকিং, আপনার ব্যক্তিগত জীবন। একবার ভুল করলে ক্ষতিটা কিন্তু অনেক বড় হতে পারে। আপনি আপনার ফোনে শেষ কবে কোনো অজানা অ্যাপ install করেছিলেন মনে আছে কি? আজই একবার চেক করুন। সচেতন থাকলে বিপদ এড়ানো সম্ভব।